বুঝতে পারছো?
খারাপ ভাষায় ইঙ্গিত করতেছে।
আপনি বয়স্ক মানুষ, এরকম আচরণ কেন করতেছেন? কোনো কিছু বুঝতেছি না আমি। কি সমস্যা কি আপনার?
তোর এক পা চলে গেছে মাটির নিচে আর এক পা রয়েছে উপরে। তোর এই বয়সে আমার মতো মেয়ে খারাপ ইঙ্গিত।
না, সমস্যা নেই। কি হয়েছে ভাই? কি সমস্যা কি? কি হয়েছে ভাই? কি সমস্যা কি? কি হয়েছে? নামো তো, নামো তো দেখি। কি ভাই সমস্যা কি আপনি?
কি হয়েছে আপনার? আপনার তো বয়স কত জানেন আপনি? এই কি হয়েছে তোর? কি ব্যবহার?
কি বোঝাই তোমাকে, আমি তো বুঝতে পারতেছি না, তুমি কিছু বুঝতে পারছো?
খারাপ ভাষায় ইঙ্গিত করতেছে।
আপনি বয়স্ক মানুষ, এরকম আচরণ কেন করতেছেন? কোনো কিছু বুঝতেছি না আমি। কি সমস্যা কি আপনার?
তোর এক পা চলে গেছে মাটির নিচে আর এক পা রয়েছে উপরে। তোর এই বয়সে আমার মতো মেয়ে খারাপ ইঙ্গিত। এই তোর কি হয়েছে? এসব কি ব্যবহার? খালি খালি খারাপ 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 ইঙ্গিত করে, বুঝছেন?
কি বলবো কত, এ কি আচরণ?
শালা বুড়া, তোর বয়স আছে আমাকে খারাপ ইঙ্গিত করার? তোর ভালো হয়ে যাস।
ঠিকই আছে, ঠিকই করছে, ঠিকই করছে, ঠিকই করছে, ঠিক করে নাই এরকম বেয়াদবি করে রাস্তাঘাটে।
তোর বয়স নাই আমার মতো মেয়ের সাথে এরকম ব্যবহার করার। আসো তো,
এ বাজে লোক।
আজে বাজে লোক সব। এই দাঁড়াও দাঁড়াও, এই থামো তো, উনার বিহেভিয়ার কি খারাপ। আপনি কি তুই এখন এরকম করিস কে?
আসবো আমি। হ্যাঁ, এই কি পাইছো ডাকি? হ্যাঁ,
ও কখন থেকে খারাপ ইঙ্গিত করতেছে আমায়।
আমি ওই দূর থেকে ঠিকই দেখতে পারছি, তুমি বোঝো নাই।
এ ভাই কি হয়েছে কি? এরা তো সব ফার্স্টের থেকে খারাপ বিহেভ করতেছে।
আরে ভাই আপনারা দাঁড়া দাঁড়া, আমি বুঝাচ্ছি, ওরা তোর কথা বোঝে নাই, ওরা তোর কথা বোঝে নাই, আমি বুঝাচ্ছি, দাঁড়া।
উনি অনেকক্ষণ থেকে আমার পিছন সাইড দেখাচ্ছে, নাকি শীত।
আপনার কে হয়?
ওয়াইফ, আপনার ওয়াইফের ওড়না এই যে চাকার, এই চাকার মধ্যে ওড়নাটা গেছে, এই চাকার মধ্যে, এইটাই বোঝাতে চাইছে আপনাদের, ঠিক না?
আমার ওয়াইফ।
আমি তো দেখতেছি সবই ফাঁকে থেকে, আপনারা এটা খেয়াল করবেন না ও কি বোঝাতে চাচ্ছে, বারবার আপনি বোঝাচ্ছে এরকম, এটা বুঝবেন না?
ও আপনি এইটা বুঝাচ্ছিলেন।
শুধু শুধু একজনের সাথে খারাপ বিহেভ করবেন,
আসলে ভাই আমরা এটা বুঝতে পারি নাই, ওর মুখের ভাষাটা তো আমরা বুঝতে পারি নাই, ঠিক আছে?
বুঝতে পারেন নাই তো ফট করে একজনকে ভাই চাপ করতে দেওয়া যাবে না।
বারবার পিছনের দিকে দেখাচ্ছে ভাই, এই জন্য আমরা ভাবছি ও খারাপ কোনো ধরনের ইঙ্গিত দিচ্ছে, এটা তো আমরা
আচ্ছা যাই হোক,
আচ্ছা শোন, ওনারা বুঝতে পারে নাই, বুঝতে পারছে, আমি তো দেখছি ফাঁকে থেকে।
বুঝতে পারিনি।
আচ্ছা শোনেন, ভুল মানুষেরই হয়,
এখন মানুষের ভুল তো মানুষেরই হয়,
মাপ চাও, মাপ চাও, মাপ চাও।
তারপর আপনি কথা বলতে পারেন না, তো এই জন্য আমরা আসলে বুঝতে পারিনি।
এখন ওরা বুঝতে পারে নাই তো, বুঝতে না পারে তো চটটা দিছে।
আর ভুল হয়ে গেছে, সরি।
আচ্ছা একটু ছড়ি বলে।
আপনি বয়স্ক মানুষ, পারলে ক্ষমা করে দিন। আচ্ছা আচ্ছা, আপনিও কিছু মনে করেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে থাকেন, আমরা যাই।
আচ্ছা।
আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ সচেতনমূলক। আপনারা সবাই সাবধানে বাইক চালাবেন এবং পিছনে যদি কোনো মা বোনেরা থাকেন, শাড়ির আঁচল কিংবা ওড়না সাবধানে থাকবেন। বাইক চালানোর সময় অবশ্যই আপনারা হেলমেট ব্যবহার করবেন। সবাইকে ধন্যবাদ।
আর আমার মতো কেউ না বুঝে আগেই একজনকে দোষারোপ করতে যায় না, সবকিছু আগে জানবেন, তারপরে ঠিকঠাকভাবে চলাফেরা করবেন। তো ভাইয়ারা বোনরা, যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই MMR।
আর এন্টারটেইনমেন্টের পাশে থাকবেন।